আসসালামু আলাইকুম। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের সামনে এরকম একটা চতুর্ভুজ আঁকলেন। একে ঠিক মাঝখান দিয়ে এরকম একটা রেখা আঁকলেন এবং এখানে একটা তীর চিহ্ন আঁকলেন এবং মাঝখানে এরকম কিছু রেখা টানলেন। তিনি আমাদের এই রেখাগুলোটা নিয়ে হাদিসের আলোকে আমাদের জীবনের সমস্যা সম্বন্ধে জানিয়েছেন। আমরা যেরকম জীবনে একটু সমস্যা হলেই হতাশ হয়ে যাই, কিন্তু আসলে আমাদের জীবনচক্রটা কেমন যদি আমরা এটা একটু দেখি তাহলে আমরা বুঝতে পারবো। কারণ এটা হচ্ছে, এই চতুর্ভুজটা হচ্ছে আমাদের হায়াত, যে আমাদের যতদিন আমরা বাঁচব। আর এই রেখাটা হচ্ছে আমি বা আমরা। এই যে এখানে হচ্ছে গিয়ে আমাদের জন্মকাল শুরু, আমাদের জন্ম এখানে। এখান থেকে একটু সামনে যাইতেই আমার জীবনে একটা সমস্যা আসলো। অনেক সাধনা, অনেক চেষ্টার পর আমি এই সমস্যার সমাধান হলো আল্লাহর রহমতে, এটা শেষ করলাম। কিন্তু একটু সামনে যেতে আরেকটা সমস্যা আসবে। এটাই আমাদের জীবনচক্র। এবং এটাও আমি আল্লাহর রহমতে যে কোনো একটা উসিলাই এটাও সমাধান আল্লাহর উসিলাই হবে। তারপর আরেকটা সমস্যার দেখা দিবে, তারপর আমি এটাও সমাধান করবো ইনশাল্লাহ। কারণ এই সমস্যাগুলো শেষ করেই আমার এই পর্যন্ত আসতে হবে। এটাই আমার জীবনচক্র। এইভাবেই আমাদের জীবনটা আসলে সমস্যা দিয়ে ঘেরা। কারণ এই জীবন, দুনিয়ার জীবনটা কখনোই সুখের নয়, এটা কষ্টের এবং পরীক্ষার। এটা ছিল আমাদের জন্য একটা অন্যরকম শিক্ষা।